দর্শক, এই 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 দাঁড়া দাঁড়া। দর্শক, লেগুনার এই দৃশ্যটা দৃশ্যটি দেখেই অনুমেয় যে আসলে কেমন গণপরিবহনের প্রয়োজন এই মুহূর্তে আগারগাঁও মেট্রো রেল স্টেশনে। আগারগাঁও মেট্রো রেল স্টেশনে এই মুহূর্তে একটি মেট্রো রেল অকেজো হয়ে যাওয়ায় হঠাৎ করে মেট্রো রেল চলাচল বন্ধ হয়ে গিয়েছে আগারগাঁও থেকে আগারগাঁও স্টেশন পর্যন্ত, মতিঝিল স্টেশন পর্যন্ত। তার ফলে উত্তরা উত্তর স্টেশন থেকে ছেড়ে আসা যাত্রীরা হঠাৎ করে নেমে যাচ্ছেন আগারগাঁও স্টেশনে। ফলে ব্যাপক যানজটের সৃষ্টি হয়েছে এই আগারগাঁও এলাকায়। দর্শক, এই আগারগাঁও এলাকায় যানজটের ফলে রাজধানী জুড়ে কিন্তু এর প্রভাব পড়ছে। আমরা দেখতে পাচ্ছি যে শত শত যাত্রী এখানে অপেক্ষা করছে, অর্থাৎ গণপরিবহনের জন্য তারা অপেক্ষা করছে এবং কোনো গণপরিবহন তারা পাচ্ছে না। দীর্ঘ ঘন্টাখানিক সময় ধরে তারা এখানে অপেক্ষা করছে। আমরা যদি দু একজনের বক্তব্য আমরা একটু নিতে চাই, একটু কথা বলি। কোথায় যাবেন, কোথা থেকে এসেছেন?
মতিঝিল যাব, এগারো থেকে আসছে।
কোথা থেকে এসেছেন?
এগারো, মিরপুর এগারো।
কি এগারো? মিরপুর এগারো। আপনি দেখলাম যে টেম্পুতে ওঠার চেষ্টা করলেন, পারলেন না আসলে।
না, টেম্পোতে ওঠার চেষ্টা করিনি, গাড়ি আসতেছে, দাঁড়ায়।
আচ্ছা, কতক্ষণ ধরে অপেক্ষা করছেন?
প্রায় দেড় ঘন্টা।
দেড় ঘন্টা।
জি।
আচ্ছা, কোনো গাড়ি পাচ্ছেন না?
না,
এর না পাওয়ার কারণ কি আসলে?
আসলে আমি প্রত্যেকদিন মেট্রো রেল দিয়ে যাওয়া আসা করি, কিন্তু আজকে বাসা থেকে বেরোইছি, মেট্রোতে উঠছি, উঠে এই আগারগাঁওতে নামাই দিছে।
আচ্ছা, কি কারণে নামাই দিচ্ছে,
আমি এর আগে আর যাচ্ছে না মেট্রো রেল।
কি বলছে তারা?
এই ব্যাপারে তো কিছু বলে নাই, বললো যে এটাই লাস্ট স্টেশন, এর আগে আর যাওয়া সম্ভব না।
আচ্ছা, এখন কি করবেন?
এখন এই যে গাড়ি আসবে, গাড়ি আসলে গাড়িতে উঠে যাব।
আচ্ছা, এক ঘন্টা ধরে দাঁড়িয়ে আছেন, কারণ কি? গাড়ি তো পাওয়ার কথা, পা পাচ্ছেন না কেন?
জি। পাচ্ছি না, কোনো রাইড শেয়ারও পাচ্ছি না।
আচ্ছা,
অনেকগুলো বাইক।
দর্শক দর্শক আমরা লক্ষ্য করছিলাম যে আচ্ছা, কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন বলুন তো?
আহ, প্রায় এক দেড় ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি এখানে।
কারণ কি, কোথায় যাবেন?
আমি ফার্মগেট যাব, মিরপুর এগারো থেকে আসছি, বাট মেট্রোতে ওঠার পর থেকে শুনতেছি যে আগারগাঁও পর্যন্ত আজকে মেট্রো চলবে।
এখান থেকে এতটুকু পথ যেতে পারছেন না কেন?
প্রচণ্ড জ্যাম, প্লাস কোনো গাড়ি নেই। উবার কল করছি, উবার কল ধরছে না, রাইড শেয়ার পাচ্ছি না কোনো, এই জন্য দাঁড়িয়ে আছি।
আচ্ছা, এখন উপায় কি হবে?
উপায় দেখা যাক কি হয়, যদি কোনোভাবে কোনো বাসে উঠতে পারি বা কোনো রাইড শেয়ার পেয়ে থাকি তাহলে তো আজকে ক্লাস করতে পারবো, অথবা আজকে ক্লাস হবে না।
পাঁচশো টাকা ভাড়া চাই। দর্শক, আমরা দেখতে পাচ্ছি নানাবিধভাবে।
আমি বলি সময়তে পাঁচশো টাকা ভাড়া আমরা দুশো টাকায় যাই।
সময় টময় নাই, আজকে কি মানুষের উপরে ইয়ে শুরু করছো?
কি শুরু করছি কেন?
উঠেন যান না, আপনি যাবেন কি না এটা বল।
আচ্ছা আচ্ছা, এই একটু কথা শুনি, কি সমস্যা বলেন তো?
দেখছেন
আপনি বলেন বলেন।
ভাই, আজকে মেট্রো রেল এই আগারগাঁও পর্যন্ত কি কারণে আসছে আমরা জানি না। এটা তো বেসিক্যালি উত্তরা পর্যন্ত, এই যে মতিঝিল পর্যন্ত যাওয়ার কথা ছিল। এখন এখানে মানুষ প্রচুর পরিমাণে এখানে ভিড় জমাচ্ছে, অ্যাভেলেবেল গাড়ি নাই। সেক্ষেত্রে এই যে এখান থেকে একটা বাইক, একটা পাঠাও এখান থেকে এই আগারগাঁও থেকে কাকরাইল মসজিদ পর্যন্ত পাঁচশো টাকা ভাড়া চায়, এটা কি সম্ভব? এভাবে যদি সবাই যদি আমরা মানবতা বিরোধী কাজ করি, স্বাভাবিক ভাড়া কত?
স্বাভাবিক ভাড়া কত ছিল?
দেড়শো টাকা ছিল এখান থেকে, hardly hardly one hundred fifty, সেটা এখন ফাইভ হান্ড্রেড।
হ্যাঁ, ধন্যবাদ। আচ্ছা, আমরা একটু জানি যে আসলে হঠাৎ করে পাঁচশো টাকা চাওয়ার কারণ কি?
এবং অনেকে
মেট্রো রেলটা বন্ধ আছে।
আচ্ছা
আমি এখান থেকে কাকরাইল থেকে গুলিস্তান থেকে খালি ট্রেনে আসছি, যে এখান থেকে কিছু টাকা বেশি ভাড়া নেওয়ার জন্য আমি খালি ট্রেনে আসছি। স্বাভাবিকভাবে আমি ভাড়াটা বেশি চাইতেই পারি, এর জন্য যে পাবলিক আমারে মারতে চাইবে বা জোর করে গাড়িতে উঠবে, এটা আমার আমার ধারণা ঠিক না।
তুমি অযৌক্তিক ভাড়া চাইলে মারবে না,
আচ্ছা, আপনি যে পাঁচশো টাকা ভাড়া চাবেন এটা ঠিক?
পাঁচশো টাকা চাইছি, আমারে পাঁচশো টাকা দিয়ে দিছে।
ভাড়া চাইবে না।
আমি পাঁচশো টাকা চাইছি, আমার তো পাঁচশো টাকা দিয়ে দেয় নাই।
আর তুমি খালি আসবে কেন?
সে সে বলতে পারতো।
এই, তুমি খালি আসবে কেন?
হ্যাঁ, ওখান থেকে
তুমি খালি আসবে কেন? তুমি কি হাওয়ার বলে জানো যে এখানের মধ্যে এই অবস্থা?
হ্যাঁ হ্যাঁ আমি আমি দেখে গেছি ভাই, আমি মিরপুর থেকে টিপ
তুমি কি হাওয়ার বলে জানো? তুমি এখানে যাত্রী নিয়ে গেছো, যাত্রী নিয়ে গেছো, তারপর আবার তুমি রিটার্ন আসছো।
হ্যাঁ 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 আমি মিরপুর
মজা নাও, যাও এখান থেকে, যাও, ভাগো, যাও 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 যাও,
মিরপুর থেকে যাত্রী নিয়ে গেছি।
আচ্ছা আচ্ছা, আমরা একটু কথা শেষ করি।
হ্যাঁ ওনারা শেষ করুক, ওনাকে তো
এভাবে করতে পারবে না।
আচ্ছা আচ্ছা, এই যে মানে যেটা মূল্য তার চেয়ে অধিক চাওয়াই যে আইনি অপরাধ, এটা কি আপনি জানেন?
বুঝি না।
যেটা মূল্য অর্থাৎ আপনার যেটা প্রাপ্য তার যদি তার চেয়ে যদি বেশি চান, এটা হলো আইনি অপরাধ।
হ্যাঁ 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 এটা অপরাধ ভাই, কিন্তু এইখান থেকে মনে করেন যে আমি গুলিস্তান গেছি, যাওয়ার পরে গুলিস্তান থেকে খালি আসছি, যাতে এইখান থেকে কিছু।
আপনি কি জানেন? খালি আসছেন নাকি ভরে আসছেন সেটা আপনার ব্যাপার।
আপনি খালি আসবেন সেটা যাত্রী কিভাবে জানবে?
আপনি
এইগুলো কিছুই না, যাত্রী বেশি দেখছে, গাড়ি নাই, এই জন্য এই যে ধান্দা শুরু করছে। এইগুলো কিছু না তো।
আচ্ছা, এটাকে নতুন দেখছেন রাজধানীতে নাকি আগেও ঘটে?
এরা এরা সুযোগ বুঝে বুঝে
শুধু এই জায়গা না, এমনি অন্য অন্য ক্ষেত্রেও।
অন্যান্য কিছু জায়গাতেও আছে।
ওনার কি কোনো অ্যাপস আছে? ওনার কি কোনো অ্যাপস আছে? উনি যে রাইড শেয়ারিং করতেছে ওনার কি কোনো আইন ও বৈধতা আছে কিনা জিজ্ঞেস করেন।
তারপরও
আইনি বৈধতা আছে? উনি তো অবৈধভাবে কাজ করতেছে, অবৈধভাবে কাজ করতেছেন না আপনি?
ভাই রাইড শেয়ার এখানে অনেকেই অ্যাপসে চালায়। আমি বলি যারা অ্যাপস চালায় তাদের অ্যান্ড্রয়েড ফোন থাকে,
আচ্ছা ওনাকে বলতে দেন
আর কেউই অ্যাপ চালানো তোমরা তোমরা সবাই রিক্সাওয়ালা, তোমরা সবাই রিক্সাওয়ালা।
যারা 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 বাটন চালায়।
আচ্ছা, এই যে আপনি অতিরিক্ত ভাড়া চাচ্ছেন, এটার কারণ কি? আপনার কি তেল বেশি যাবে?
ভাই থামেন,
না না, আপনি উত্তর দিয়ে যেতে হবে, আপনি উত্তর দিয়ে যেতে হবে।
পাঁচশো টাকা ভাড়া চাইছি, আমারে কিন্তু সে বলি না যে চারশো দেবো বা তিনশো দিব।
অতিরিক্ত কেন যাবেন আপনি?
ভাই ভাড়া আমরা সবসময় বেশি চাওয়া যায়, ভাড়া চাওয়া যায়।
একদম। ওই যে ওনার কাছে, এই যে আপনি ওনার ওনার
একশো টাকার ভাড়া, একশো টাকার ভাড়া আপনি পাঁচশো টাকা কেন?
দেড়শো টাকা কোথায় ভাড়া এখান থেকে? এখান থেকে গুলিস্তানে ভাড়া দেড়শো টাকা, এখান থেকে গুলিস্তানে ভাড়া আড়াইশো টাকা।
ওনার কাছে ছয়শো টাকা চাই।
আড়াইশো টাকা।
হ্যাঁ, তাহলে ভাই আমার বাসা এদিকে না,
আমার বাসা এখানে, আমি নিয়মিত যাই, এই কথা তো কইলে হবে না।
কোন দিকে?
দেড়শো টাকার ভাড়া।
আমার বাসা গাজীপুর।
হ্যাঁ, তো গাজীপুরে এখানে আসছো কেন?
ভাড়া মারতে।
ভাড়া পাচ্ছি, তুমি ওই ওই ওমে যাও, আজ আমি করো মিয়া।
কালি আসছো, কালি আসছো, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, যারা এ ধরনের অতিরিক্ত সুযোগ নিতে চায় তাদের কি করবেন?
এগুলি কোনো
তাদেরকে আটকানোর জন্য না যেতে পারে।
হ্যাঁ, যারা এই মানবতার এই সুযোগ নিয়ে, মানুষের এই অসহায়ত্বের সুযোগ নিয়ে এই কাজগুলা করে, তাদের বিরুদ্ধে আমাদের সবাইকে রুখে দাঁড়াতে হবে। আমরা প্রত্যেকে যদি যার যার অবস্থান থেকে এদের মুখোমুখি হই তাহলে কিন্তু এরা ঠিক হয়ে যায়। এরা গোটা কয়েকটা শ্রেণী অশান্তি সৃষ্টি করার জন্য, সমাজে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য এই কাজগুলা ইচ্ছা করেই এগুলি করে, আর কিছু না। আমরা মানবতার পক্ষ নিয়ে যদি কাজ করি তাহলে ইনশাল্লাহ এই সমস্যাটা থেকে আমরা সরে আসতে পারবো, এটি আমার বিশ্বাস।